আর দশ দিন পর নবম টি-টোয়েন্টি বিশ্বকাপ আসরের পর্দা উঠতে যাচ্ছে। এবারের আসরটি বসতে চলছে যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জে। ইতিমধ্যে পাকিস্তান ব্যতীত অংশগ্রহণকারী সব দল তাদের স্কোয়াড ঘোষণা করেছে। বিশ্বকাপের আগে নিজেদের ঝালাই করে নিতে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে মুখোমুখি হয়েছে বাংলাদেশ। তবে সেই শুরুটা ভালো হয়নি টাইগারদের। প্রথম ম্যাচেই হারের লজ্জা পেতে হয়েছে শান্ত সাকিবদের। আর তাই তো সমালোচনার বাণে বিদ্ধ হচ্ছেন লাল সবুজের প্রতিনিধিরা। তবে বাংলাদেশ যে এবারই প্রথম এমন পরিস্থিতির শিকার হয়েছে এমনটি নয়। এর আগেও হংকং, কেনিয়া ও স্কটল্যান্ডের মতো দলগুলোর বিপক্ষে প্রথম দেখাতেই পরাজয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। টেস্ট খেলুড়ে দেশের মধ্যে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ Africa, West Indies, New Zealand, Bharat, Pakistan ও জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে প্রথম দেখাতেই হারতে হয় বাংলাদেশকে। বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পূর্বে আইসিসি ট্রফিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সাক্ষাৎ হলেও আন্তর্জাতিক ক্রিকেটে গতকালই প্রথমবার মুখোমুখি হয় তারা। প্রথম দেখাতেই ঐতিহাসিক জয় তুলে নিয়েছে স্বাগতিকরা। টি টোয়েন্টির র্যাঙ্কিংয়ে দশ ধাপ এগিয়ে থাকা বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে আইসিসির সহযোগী সদস্য এই দেশটি। পরিসংখ্যান থেকে দেখা যায়, কেনিয়ার মতো দলের বিরুদ্ধে প্রথম দেখায় হোঁচট খায় লাল সবুজের জার্সিধারীরা। উনিশশো সাতানব্বই সালের দশ অক্টোবর প্রেসিডেন্ট কাপে ওয়ানডে ম্যাচে প্রথমবারের মতো মুখোমুখি হয় বাংলাদেশ ও কেনিয়া। ম্যাচে বাংলাদেশকে একশো পঞ্চাশ রানের বড় ব্যবধানে পরাজিত করে কেনিয়া। এছাড়াও কানাডা এবং নেদারল্যান্ডস বাংলাদেশের বিপক্ষে তাদের প্রথম আন্তর্জাতিক ম্যাচ জিতেছিল। আয়ারল্যান্ড, আফগানিস্তান আইসিসির সহযোগী দেশ থাকা অবস্থাতেই প্রথমবারের মুখোমুখিতে বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল। প্রথম দেখায় বাংলাদেশকে পরাজিত করার এই তালিকায় আছে স্কটল্যান্ড ও হংকং। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথমবারের মুখোমুখিতে বাংলাদেশের বিরুদ্ধে জিতেছিল তারা। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।